পাঁচটি বিষয়,
পাঁচটি বিষয়,
পাঁচটি বিষয়ের প্রতি লক্ষ্য করে
পাঁচটি বিষয়ের প্রতি লক্ষ্য করে
Quran মাজিদ তেলাওয়াত করলে
Quran মাজিদ তেলাওয়াত করলে
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ
Quran মাজিদ তেলাওয়াত অনেক শুদ্ধ হয়ে যাবে।
Quran মাজিদ তেলাওয়াত অনেক শুদ্ধ হয়ে যাবে।
পাঁচটি বিষয় হচ্ছে
পাঁচটি বিষয় হচ্ছে
টান, গুন্নাহ, আল্লাহ শব্দ,
দান, গুন্নাহ, আল্লাহ শব্দ,
কলকলা ও মাশক। এক নম্বর টান।
এক নম্বর টান,
টান তিন প্রকার,
টান তিন প্রকার,
এক আলিফ, তিন আলিফ ও চার আলিফ,
এক আলিফ, তিন আলিফ ও চার আলিফ,
মোট ছয় প্রকার।
মোট ছয় প্রকার।
এক, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে
এক, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হলে
এক আলিফ টান হয়,
এক আলিফ টান হয়, যেমন
যেমন বা বি বু।
বা বি বু।
দুই, দুই জবরে থামলে
দুই, দুই জবরে থামলে
দুই জবর এক জবর হয়ে এক আলিফ টান হয়,
দুই জবর এক জবরে এক আলিফ টান হয়, যেমন
যেমন আবাদা, বাসীরা।
আবাদা, বাসীরা।
তিন, জবরের পরে খালি আলিফ হলে
তিন, জবরের পরে খালি আলিফ হলে
জেরের পরে জজমযুক্ত ইয়া হলে
জেরের পরে জজমযুক্ত ইয়া হলে
পেশের পরে জজমযুক্ত ওয়াও হলে
পেশের পরে জজমযুক্ত ওয়াও হলে
এক আলিফ টান হয়,
এক আলিফ টান হয়, যেমন
যেমন বা বি বু।
বা বি বু।
চার, এক আলিফের পর হরফে থামলে
চার, এক আলিফের পরে হরফে থামলে
এক আলিফ তিন আলিফ টান হয়,
এক আলিফ তিন আলিফ টান হয়, যেমন
যেমন নাস্তাঈন,
নাস্তাঈন,
মালিকিন নাস।
মালিকিন নাস।
পাঁচ, যেখানে চিকন চিহ্ন হয়
পাঁচ, যেখানে চিকন চিহ্ন
সেখানে তিন আলিফ টান হয়।
সেখানে তিন আলিফ টান হয়।
যেমন লা আ'বুদু
যেমন লা
ফি আবসারিহিম।
ফি আবসারিহিম।
ছয়, যেখানে মোটা চিহ্ন হয়
ছয়, যেখানে মোটা চিহ্ন
সেখানে চার আলিফ টান হয়।
সেখানে চার আলিফ টান হয়।
যেমন কফ
যেমন কফ
জা।
জা।
বিশেষ দ্রষ্টব্য,
বিশেষ দ্রষ্টব্য,
এক আলিফের পরে জজম বা তাসদিদ হলে
এক আলিফের পরে জজম বা তাসদীদ হলে
এক আলিফের পরে জজম বা তাসদিদ হলে
এক আলিফের পরে জজম বা তাসদীদ হলে
এক আলিফ আর টান হয় না।
এক আলিফ আর টান হয় না।
যেমন ইহদিনাস সিরাত
যেমন ইহদিনাস সিরাতা
ওয়ালাদ-দাল্লিনা।
ওয়ালাদ-দাল্লিনা।
দুই নম্বর গুন্নাহ।
দুই নম্বর গুন্না।
গুন্নাহ তিন প্রকার।
গুন্না তিন প্রকার।
এক, নুন ও মিমে তাসদিদ হলে
এক, নুন ও মিমে তাসদীদ হলে
নুন ও মিম গুন্নাহ হয়।
নুন ও মিম গুন্না
যেমন আন্না
যেমন আন্না
লাম্মা।
লাম্মা।
দুই, জজমযুক্ত নুন বা তানবিনের পরে
দুই, জজমযুক্ত নুন বা তানবিনের পরে
নয় হরফ না আসিলে গুন্নাহ হয়।
নয় হরফ না আসিলে গুন্না হয়।
যেমন আতা উনসা।
যেমন
সফা সফা। আর নয় হরফ আসিলে গুন্না হয় না, যেমন মিন খাউফিন, নয় হরফ হচ্ছে আলিফ আইন গাইন হা হা খ র লাম হামজা। তিন। জজমযুক্ত মিমের পরে বা মিম আসিলে গুন্না হয়, যেমন রব্বুহুম বিহিম আলাইহিম মাতারা। বিশেষ দ্রষ্টব্য, যে গুন্নায় তাসদিদ নেই সে গুন্নার নুন অস্পষ্ট হয়, যেমন আ উনসা সফা সফা। ঠিক আছে। যে গুন্নার স্থানে ছোট একটি মিম থাকে সে গুন্নাহ মিমের মতো উচ্চারিত হয়, যেমন মিম বাদি। তিন নম্বর আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের লামের উচ্চারণ হয়তো ল হয় আর নয় লা হয়। লামের আগে জবর বা পেশ হলে ল হয় আর জের হলে লা হয়, যেমন আল্লাহু রাসূলুল্লাহি বিল্লাহি। চার নম্বর কলকলা বা প্রতিধ্বনি,
প্রতিধ্বনি।
কলকলার হরফ পাঁচটি।
কলকলা হরফ পাঁচটি।
কফ, ত, বা, জিম, দাল।
কফ, ত, বা, জিম, দাল।
এ হরফগুলোতে জজম হলে
এই হরফগুলোতে জজম হলে
এগুলোর উচ্চারণ ধরে আবার ছেড়ে দিতে হয়।
এগুলোর উচ্চারণ ধরে আবার ছেড়ে দিতে হয়।
প্রথম প্রথম দুইটি
প্রথম দুইটি, অর্থাৎ
অর্থাৎ কফ ত জবরের দিকে
কফ ত জবরের দিকে
আর বা জিম দাল জেরের দিকে
আর বা জিম দালের দিকে
ধাবিত হয়ে উচ্চারিত হয়।
ধাবিত হয়ে উচ্চারিত হয়।
যেমন আক, আক, আবে, আজে, আদে, নাক, আ।
যেমন আক, আক, আবে, আজে, আদে, নাক, আ।
বিশেষ দ্রষ্টব্য,
বিশেষ দ্রষ্টব্য,
যে হরফে থামা হয়
যে হরফে থামা হয়
সেটি জজম বিশিষ্ট হয়ে উচ্চারিত হয়।
সেটি জজম বিশিষ্ট হয়ে উচ্চারিত হয়।
যেমন নাস্তাঈন,
যেমন নাস্তাঈন,
মালিকিন নাস।
মালিকিন নাস।
গোলতা থামা অবস্থায় হায়ের মতো উচ্চারিত হয়।
গোলতা থামা অবস্থায় মতো উচ্চারিত হয়।
যেমন হাদিসুল গাশিয়াহ।
যেমন হাদিসুল গাশিয়াহ।